হাই বন্ধুরা, welcome to Shilpa's kitchen. আজকে একটা মাছের ঝোল করছি আলু পটল দিয়ে। খুব অল্প একটা মশলা দিয়ে করব, যেটা গরম পড়তে শুরু করেছে সেই কারণে খুব অল্প মশলায় ঝোলটা করব। তো তার জন্য প্রথমে আমি চার পাঁচ পিস মতো মাছ এখানে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো সর্ষের তেলটা গরম হতেই আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলোকে ভালো করে আমি এখানে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করলে ভালো লাগে। রুই মাছ বা কাতলা মাছ, এই মাছের হালকা পাতলা ঝোলগুলো সর্ষের তেলে করলে বেশি টেস্ট হয়। মাছগুলো ভাজা হয়ে গেল। এরপরে আমি আলু পটলগুলোকেও ভালো করে ধুয়ে বেছে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, সেইগুলোও একসাথে ভেজে নেব। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার রান্নাটার জন্য প্রথমে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এরপরে আমি একটা অল্প পরিমাণে আদা পেস্ট করে নিয়েছি, সে আদা পেস্ট এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে ধরে না যায়। এরপরে আস্তে আস্তে আমি এর মধ্যে জিরে গুঁড়ো এক চামচ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা তোমরা না দিলেও পারো। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ধরে না যায় মশলাটা। এরপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে হলুদ। তোমরা এটা প্রথমেও দিয়ে দিতে পারো, আমার প্রথমে মনে ছিল না সেই কারণে দিলাম। তো এইভাবে এবার ঝোলটা যখন ফুটবে তখন আমি ও তার আগে আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি, কারণ ঝাল আমাদের বাড়িতে খাই না, সেই কারণে গোটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আলু পটলগুলো দিয়ে দিলাম। এরপরে এটা ফুটতে শুরু করলে আমি দশ মিনিট মতো মাঝারি আঁচে আমি এটাকে ঢেকে রাখবো। তো দেখো হয়ে গেছে। তো আলুগুলো কীরকম সিদ্ধ হলো দেখি। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এরপরে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, উল্টে পাল্টে দেব যাতে ওই পিঠটাও ভালো করে ঝোলটা লেগে যায়। তো এইভাবে গরমকালে খুব হালকা একটা ঝোলের আলু পটল দিয়ে, পটল তো খুব পেট ঠান্ডা রাখে, পটল খাওয়া গরমকালে খুব ভালো। আর এইভাবে একটা ঝোল তরকারি করাই যায়, কারণ রিচ বেশি খেলে পেটের প্রবলেম হবে গরমকালে। তো দেখো এর মধ্যে আমি হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। তো মাছের ঝোল রেডি। এইবার আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম, তারপরে এই রকম কালারটা এসেছে।